জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মুহাম্মদ কাদেরের ব্যাপারে জিরো টলারেন্স নীতি অবলম্বন করার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ শনিবার নিজের ভেরিফায়েড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ দাবি জানান তিনি আব্দুল হান্নান মাসুদ তার পোস্টে লিখেছেন জাতীয় পার্টি আর আওয়ামী লীগ একে অপরের পরিপূরক জে এম কাদেরের ব্যাপারে জিরো টলারেন্স নীতি অবশ্যই অবলম্বন করতে হবে তিনি আরও বলেন দালালদের ব্যাপারে সকলেই সাবধান এর আগে জিএম কাদের ও জাতীয় পার্টির উদ্দেশ্যে কড়া বার্তা দিয়েছেন বৈষম্যবিরোধী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ হাসানাত আবদুল্লাহ বলেন জাতীয় পার্টিকে জাতীয় বেঈমান আখ্যা দিয়ে এর আগে জিএম কাদের ও জাতীয় পার্টির উদ্দেশ্যে করা বার্তা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত জাতীয় পার্টিকে জাতীয় বেইমান আখ্যা দিয়ে তিনি বলেছেন তারা বলেছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নাকি দেশের পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্ব করে চব্বিশ পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে তারা এত বড় কথা বলার দুঃসাহস পায় কিভাবে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই পাঁচই অগস্টের পর আওয়ামী লীগ এবং তাদের দোসররা বাংলাদেশে প্রাসঙ্গিক না হাসানত আবদুল্লাহ বলেন যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছেন আপনারা আপোষ করতে পারেন রাজনৈতিক স্বার্থে কিন্তু আমরা যারা রাজনৈতিক হিসাবের ঊর্ধ্বে রয়েছি আমরা বেঁচে থাকতে এই বাংলাদেশের এক ইঞ্চি মাটিও ফ্যাসিবাদীদের জন্য ছেড়ে দেব না